Welcome to my channel Rimjhim B D. So guys, আমি শান্ত আছি আপনাদের সাথে। আজকে আপনাদেরকে একটি সুন্দর দারুণ একটি টিপস শেয়ার করব, যেটা অনেকে জানে অনেকে জানে না। সো গাইস, যারা জানে না তাদের জন্য এই ভিডিওটি, আর যারা জানে তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা এটা জানেন। সো গাইস, যারা নতুন ড্রাইভিং শিখতেছে তাদের জন্য এটা জানাটা অনেক জরুরি। যেমন দেখা যাচ্ছে আমরা বৃষ্টি বাদলে যখন গ্লাসটা ক্লিন করতে হয় সেই সময় কিন্তু আমরা গ্লাসটা ক্লিন করতে পারি না, এবং কি দেখা যাচ্ছে, আর এইটা সম্পর্কে আমরা অনেকে জানি না। এটা হচ্ছে আপনার আপনার ওই যে যে লাঠিগুলো আপনারা দেখতে পারতেছেন ওয়াইপার ওয়াইপার ওইটার আলো দেখেন, আমি একটু ইয়ে করি, দেখতেই পারতেছেন একটা রাউন্ড দিল। তো এটা হচ্ছে এটার কারণে। আর এটা কিভাবে ইউজ করবেন এটা আপনাদেরকে শিখিয়ে দিব। প্রথমে যখন দেখা যাচ্ছে আমরা সবসময় ক্লিন করতে হয় না, যখন একটা মনে করেন যে রাস্তাঘাটে চলতেছে একটু জাস্ট ক্লিন করতে হবে, জাস্ট এইভাবে একটা উপরে একটা চাপ দিবেন, জাস্ট উপরে একটা চাপ দিবেন। এখানে যদি আপনাদেরকে দেখাই ফুললি, উপরে একটা চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে এটা অটোমেটিক এক ধাপ মানে ক্লিন করে চলে গেছে। এখন আপনি অনেক সময় দেখা যাচ্ছে চান যে একটু করে মানে অল্প করে ব্যবহার করবেন, জাস্ট একটু দিবেন, কিছুক্ষণ পর পর কয়েক সেকেন্ড পর পর এটা কিন্তু অটোমেটিক আপনার একটা করে রাউন্ড দিয়ে আবার ইয়া হয়ে যাবে, অফ হয়ে যাবে। দেখতেই পারতেছেন অটোমেটিক একটা অফ হয়ে যাবে। আর আপনি যদি চান আর একটু ঘন করবেন তো অবশ্যই আরেক ধাপ নিচে দিবেন। তো দেখতে পারতেছেন একটু ঘন ঘন। আর সবচেয়ে বেশি করতে চাইলে একদম নিচে দেন। এখন দেখেন অনেকটাই তাড়াতাড়ি করতেছে। আমি এতটা দেব না কারণ আমার গাড়ির গ্লাসটা নষ্ট হবে। আর এটা সম্পর্কে আপনাদেরকে দেখাই, এগুলি হচ্ছে স্পিড, একটু হাই একটু লো, আপনাদেরকে দেখাই একটু হাই একটু লো। এটা যখন আপনারা ব্যবহার করবেন একটু হাই একটু লো, এই এছাড়া আর কিছু না। আর আরেকটি টিপস আপনাদেরকে শেয়ার করা উচিত, যখন আমরা পানি ইউজ করি, যখন এই যে দেখতেই পারতেছেন অপশনটা, এটা বর্তমানে অফ আছে, এই যে দেখেন। জাস্ট আপনি এই জিনিসটা যদি একটু আপনি একটু হাত দিয়ে টান দেন, এইভাবে একটু সামনে দিয়ে টান দিতে হবে। তো যখন টান দিবেন সঙ্গে সঙ্গে দেখবেন যে একটা তো ঘুরান দিবে এই পাইপ ইয়াটা, আর পানি সামনে দিয়ে আপনার গ্লাসটা ক্লিন করে দিবে, গ্লাসটা ক্লিন করে দিবে, এই আর কি। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন, আর ভিডিওতে অবশ্যই একটি লাইক দিবেন। আর আমি জানি যে আপনাদেরকে ভালো মতন বোঝানোর মতন আমি ওইভাবে বুঝাইতে পারি না, আমার কণ্ঠটা মনে করেন যে একটু বাইজে আসে, যতটুকু পারছি যে আপনাদেরকে শেখানোর সেটাই আমি চেষ্টা করছি যে আপনাদেরকে একটু উল্লেখ করে দেই আপনারা টিপসটি। সেখানে সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।